নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. শুরু করছি আজকে Rudra Barta. Rudra Barta দেখার আগে আপনাদের আবার একবার মনে করিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের মতো জাতীয়তাবাদী মানুষ ছাড়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য কেউ নেই। দেখতে থাকুন Rudra Barta. যে খবরটার দিকে তাকিয়ে আছে গোটা ভারতবর্ষ, আজকে হঠাৎ করে একটা Sting operation করেছিল রিপাবলিক ভারত বলে একটি টিভি চ্যানেল আছে, অর্থাৎ জাতীয় স্তরে যে রিপাবলিক ভারত বলে যে চ্যানেল আছে সেই চ্যানেলের একটা Sting operation করেছিল। তিনজন M.P.-র কাছে গিয়েছিল। তিনজন M.P. হচ্ছে তিনটে দলের, একটা হচ্ছে Congress, একটা হচ্ছে RSLP, আর তৃতীয় হচ্ছে BJP. এই তিনটে দলের M.P.-র কাছে পৌঁছেছিল এবং তিনটে দলের M.P. কার্যত একইভাবে স্বীকার করে নিয়েছে টাকা দেওয়ার ব্যাপারটা, টাকা নেওয়ার ব্যাপারটা, এরকম টাকা দেওয়া নেওয়া চলতে পারে। মনে রাখবেন, টাকা কেউ নিয়েছে, হাতে নিয়েছে, এটা যেরকম প্রমাণ পাওয়া যায় না, কিন্তু এরা প্রত্যেকেই ক্যামেরার সামনে, মানে Sting operation যেহেতু গোপন ক্যামেরা ছিল, তার সামনে কিন্তু এরা অকপটে স্বীকার করে নিয়েছে যে টাকা দেওয়া নেওয়া হতে পারে এবং টাকা দিলে এই করতে পারি, টাকা দিলে ওই করতে পারি, এবং পরবর্তী ক্ষেত্রে টাকা কেন দিচ্ছ না এরকম করেও বলেছে। এই তিনজন কারা মনে রাখবেন, RSLP থেকে ছিলেন রামকুমার শর্মা, আর BJP র হচ্ছে হরিনারায়ণ রাজভর, আর সন্তোষ সিং চৌধুরী হচ্ছেন Congress এর M.P. জলন্ধর বর্ষিয়ান সব নেতা, এরা কিন্তু M.P, এরা টাকা পয়সার ব্যাপারটা কিন্তু বেশ অকপটেই স্বীকার করেছেন Sting operation এ, টাকা পয়সা নিতে হবে, টাকা পয়সা দিতে হবে এবং কোটি কোটি টাকার গল্প। তো এটা দেখার পরে নিশ্চয়ই আপনাদের মনে পড়ে যাবে Sting operation একটা পশ্চিমবঙ্গের বুকেও হয়েছিল। তো পশ্চিমবঙ্গে সেই Sting operation এর নাম ছিল নারদা। তার আগে একটা Sting operation হয়েছিল তহেলকা, তাতে বঙ্গালু লক্ষ্মণ ধরা পড়েছিল এবং সেই সময় তাকে পার্টি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। এবং বর্তমানে BJP র যে সাংসদ ধরা পড়েছেন তাকে কিন্তু শোকজ করা হয়েছে এবং তাকে হয়তো বাদ দিয়ে দেওয়া হবে। RSLP একই কাজ করছে, আশা করা যায় Congress ও একই কাজ করবে, অর্থাৎ ধরা পড়লে তাদের বের করে দেবে। কিন্তু পশ্চিমবঙ্গে নারদা Sting operation এর পরে কিন্তু নারদায় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পুরোপুরিভাবে কাউকেই বাদ দেননি, প্রত্যেককে কিন্তু টাকা নিতে দেখা গেছিল। যাই হোক, সেসব ঘটনা আজকে ভুলে গেছি, কারণ আমরা মানুষরা ভুলতে শিখেছি। পশ্চিমবঙ্গের মানুষ খুব দ্রুত ভুলে যায়, যার জন্য সারদা কাণ্ড করার পরেও এখানে তৃণমূল জিততে পারে এবং নারদা হওয়ার পরেও লোকে দেখেও চোখ বন্ধ করে থাকতে পারে। আসল কথা কি বলুন তো? আসল কথা হচ্ছে আমরা, মানে আমি, আপনি, আমাদের মতো মানুষরা কিন্তু প্রথম থেকে ছোট্ট ছোট্ট সুবিধা নেওয়া শুরু করে দিই এই নেতাদের কাছ থেকে। তার জন্যে নেতারা যখন বড় কিছু করে তখন মনে হয় আরে আমি বলবো, আমিও তো খেয়ে বসে আছি। আমরা কি কি সুবিধা নিই? ছোট ছোট সুবিধা। ভোটের আগে দাদা আমাকে একটু দেখবেন, দাদা কিছু পাঠিয়ে দিলেন, 100 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা, মানে যদি আসে। এছাড়া সুযোগ সুবিধা, চালটা দিয়ে দিচ্ছেন, কোথাও তেলটা দিয়ে দিচ্ছেন, তো সেগুলো আমরা নিয়ে নিচ্ছি। এবং আরও কিছু সুযোগ সুবিধা, দাদা আমার কার্ডটা হবে নাকি? বিপিএল তালিকাভুক্ত না হয়েও বিপিএল তালিকায় নামটা যাতে চলে যায় তার জন্য আমরা দৌড়দৌড়ি করি। আমরা তারা যারা অন্ত্যোদয় রোজগার যোজনা, অন্ত্যোদয়ের যে কার্ড আছে সেই কার্ডটা আমরা পাওয়ার জন্য নিজেদের ফেলি, যেখানে আমরা এপিএল হওয়ার দরকার ছিল থাকি। এবং আমরা তারা যাদের বাড়িতে কাজ করা সামান্য মহিলা, তারা হয়তো অন্ত্যোদয় পাচ্ছে না, তারা হয়তো এপিএল এ রয়েছে কারণ তাদের সোর্স নেই, কিন্তু আমরা অন্ত্যোদয় কার্ড জোগাড় করে নিয়েছি, বিপিএল কার্ড জোগাড় করে নিয়েছি। আমরা শুরু করি দুর্নীতি প্রথম থেকে, আর ছোট থেকে দুর্নীতি করি বলেই আমরা বড় বড় দুর্নীতিগ্রস্ত মানুষগুলো যখন নেতাগুলো ধরা পড়ে চোখটা ঘুরিয়ে নিই, তাই না? কাজে বদলান নিজেকে, নিজেকে বদলান এবং চিন্তা ভাবনা করুন। আর নয় যাদের দেখবো দুর্নীতি করতে তাদের বিরুদ্ধে আমরা আছি। ইতিহাস মনে রাখবেন, বর্তমানে ঠিকভাবে চলুন, তাহলে ভবিষ্যতে আপনার সন্তান ভালো হবে। আর রাজনীতির পঙ্কিল জায়গায় মজা দেখার জন্যে চোখ রাখুন Rudra Barta য়। কি বলেছিলাম? ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে দেখতে থাকুন Rudra Barta. নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।